Gautam Gambhir পিচ কিউরেটরকে ধমক দিয়ে কথা বলেছেন এবং এই ধমক দেওয়ার কারণটা এখনো অনেকে জানেন না। তবে অনেকগুলা নিউজ দেখেছি, পড়েছি এবং ভারতীয় নিউজগুলো দেখেছি। আসলে গৌতম গম্ভীরের যে রাগান্বিত মুহূর্তটা দেখে সবাই আসলে বিস্ময় প্রকাশ করেছে, কারণ গৌতম গম্ভীর এমনি খুব গরম মেজাজের একজন, তার উপর দিয়ে যদি খোঁচা মেরে কেউ কথা শুনে কোচ তো স্বাভাবিক গরম হবে। আর Gautam Gambhir কোচ তো যেমন তেমন কোচ নয়, একটি ভারতীয় দলের হেড কোচ, যে যিনি ওয়ার্ল্ড কাপ নিজেও জিতেছেন এবং ইন্ডিয়াকেও জিতিয়েছেন। এরকম কোচের কোচের রাগান্বিত ভাবটা স্বাভাবিক থাকতেই পারে। এর মূল কারণটা আমরা জানতে পেরেছি, গৌতম গম্ভীরকে নাকি এর আগে আটচল্লিশ ঘন্টার মধ্যে তো পিচ দেখার একটা সুযোগ থাকে, সেই সুযোগটা গৌতম গম্ভীরকে বলেছিল পিচ দেখতে পারবেন, তবে আড়াই মিটার দূরত্ব থেকে। এই কথা থেকেই কিন্তু গৌতম গম্ভীরের রাগটা হয়েছে। এবং এর আগে যেটা আমরা জানতে পেরেছি, এর আগে নাকি ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ম্যানেজমেন্টকে জানানো হয়েছিল, ম্যানেজমেন্ট জানতে চেয়েছিল যে পিচটা কি ধরনের আচরণ করবে দুদিন পর, আসলে এই পিচটা কিরকম আচরণ করতে পারে। তো উনি ওই জায়গায় পিচ কিউরেটর নাকি একটু খোঁচা মেরে বলেছিলেন যে ও ওখানে এমন ভাবে ঘাস রাখা আছে যাতে তোমরা বিপদে পড়ো, এরকম একটা খোঁচা মেরে কথা বলেছিলেন। আসলে সেই খোঁচার কারণে কিন্তু গৌতম গম্ভীরের এরকম রাগ, ম্যানেজমেন্টকে যখন জানানো এই কথাটা জানানোর পর এবং পরবর্তীতে গম্ভীরকেও পর্যন্ত বলেছেন যে আপনি আড়াই মিটার দূরত্ব থেকে দেখতে পাবেন পিচ। এই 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 সবকিছু মিলে কিন্তু গৌতম গম্ভীরের এই রাগটার মূল কারণ। এর আগে কিন্তু ব্রেন্ডন ম্যাককুলাম কিন্তু তার সাথে গিয়ে পিচটা দেখেছেন। এই নিউজগুলো আমরা দেখেছি। তবে Gautam Gambhir খুবই গম্ভীর যেরকম, তার চেয়ে বড় হচ্ছে খুবই আহ রাগী এবং যে কাউকে কথা বলার সময় সে ছাড় দেয় না। তবে এই এই বৈষম্যটা হওয়ার কারণে কিন্তু গৌতম গম্ভীরের আহ মূল রাগটা ছিল। এবং তবে ভারত ইংল্যান্ডের যে ম্যাচটি, গত ম্যাচে আহ তারা ড্র করে ফেলেছিল, হারা ম্যাচটা কিন্তু ড্র করে ফেলেছে জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপের কারণে। তবে এই ম্যাচটা আমার মনে হয় আরো ফাইট হবে। তবে এই খেলা শুরু হওয়ার আগে কিন্তু আহ মাঠের বাইরের লড়াই কিন্তু চলে শুরু হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় মাঠের ভেতর এই সেটার প্রভাবটা অবশ্যই আরো বেশি পড়বে এবং ইংল্যান্ড ইন্ডিয়ার ম্যাচটা দেখার মতো থাকবে। এবং টেস্ট ক্রিকেটটা অসাধারণ একটা খেলা, যেখানে আপনি টি টোয়েন্টি বলেন, আপনি ওডিআই বলেন, আপনি টি টোয়েন্টি তিন ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, আপনি ওডিআইতে ছয় ঘন্টা পর রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু টেস্টে কিন্তু আপনি পাঁচ দিন একটা রেজাল্টের জন্য অপেক্ষা করেন। এই এই মজাটা হচ্ছে উপভোগ করার বিষয়। এবং যারা ক্রিকেট ভালোবাসে বেশিরভাগ প্লেয়াররাই কিন্তু টেস্ট ক্রিকেটকেই খুব বেশি ভালোবাসে, কারণ টেস্ট ক্রিকেটের মধ্যে যে মজা, সে মজাটা আসলে যে জিতার যে আনন্দ, জিতার যে ক্ষুধা, সেই আনন্দটা কিন্তু পাঁচ দিন পর পাওয়া যায়। এটা টেস্ট ক্রিকেটের সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয়।